Sheikh Hasina দেশ ছাড়লেও আপাতত হিংসা জারি রয়েছে বাংলাদেশে। এই আবহে বাংলাদেশের বহু জায়গায় হিন্দুদের ওপর অত্যাচার চালানো হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। গতকাল থেকে অশান্ত পরিবেশের ফাঁকে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হামলার অভিযোগ ওঠে। এই নিয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করে, সে দেশের উনত্রিশটি জেলা সংখ্যালঘুদের ওপরে হামলা চালানো হয়েছে। অরাজনৈতিক সাধারণ মানুষের বাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। ভাঙা হয়েছে মন্দির। সূত্রের ভিত্তিতে জানা যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত এক বিবৃতি জারি করে সোমবার দাবি করেন, বাংলাদেশের চারটি জেলাতে অন্তত নটি মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে। ঐক্য পরিষদের নেতাদের বাড়িতে হামলাও চলেছে এক শ্রেণীর বিক্ষোভকারীর। বহু জায়গায় হিন্দুর সংখ্যালঘুদের বাড়িতে লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি ইসকন মন্দিরের জগন্নাথের যে বিগ্রহগুলি রয়েছে সেগুলিকেও ভাঙচুরের অভিযোগ উঠে আসছে।